নবী বলছেন যে এতিমদের সাথে বসো, তাদের সাথে সময় কাটাও, মিসকিনদের সাথে বসো। এটা নয় বাসার মধ্যে দাওয়াত দিলেন, আপনার খান কাচের প্লেটে, তাকে দিলেন মেলামাইনের প্লেটে। আসান একদল মানুষ। এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা। আমি কাজে মাঝে পড়তাম, তা আমার হুজুর আমাকে বললেন এক জায়গায় দাওয়াত আছে, তো অনেক সময় কিছু মানুষের রিকোয়েস্ট রাখতে হয়, তার বাসা উদ্বোধন হবে। তো বাসা মাসালে আলিশান বাসা, গুলশানের মতো একটা জায়গায় বিশাল ফ্ল্যাট, সুকেসের মধ্যে এত সুন্দর সুন্দর আপনার ডেকোরেশন করে রেখেছে, আমাদেরকে খেতে দিছে একটা মেলামাইনের প্লেটে। তো আমরা এটা নিয়ে অহংকার করার জন্য বলছি না, আল্লাহ যেখানে যে অবস্থায় আমাদেরকে রেখেছেন আমরা আল্লাহর রহমতে শুকরিয়া আদায় করছি। কিন্তু যেদিন আমি দেখলাম যে এই ঘরের মধ্যে এত সুন্দর সুন্দর আসবাবপত্র থাকার পরেও আমরা মাদ্রাসা থেকে এসেছি, এই জন্য আমাদেরকে দিচ্ছে মেলামাইনের প্লেটে, ওই দিন থেকে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ কোনো মানুষ এরকম অপমান করার আগে তাদের ঘরে আমাদেরকে মেহমান বানায় আনায়েন না। এটা কষ্ট থেকে বলেছি, যদিও আপনাদের কাছে অনেকের খারাপ মনে লাগতে পারে যে হুজুর এটা কি আপনি অহংকার করে বললেন নাকি। কিছুদিন আগে একটা মাহফিলে আমি গিয়েছি, মাহফিলে যারা আমাদেরকে দাওয়াত করে নিয়ে যায় ওনারা চায় সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য। একটা ঘরে আমাদেরকে নিয়ে গেল খাবার দেওয়ার জন্য, ওই ঘরটা একদম মাটির একটা ঘর। তো মাহফিল কমিটি বারবার আমাকে রিকোয়েস্ট করছে, হুজুর আপনি কষ্ট পায়েন না, কারণ এই লোকটা আপনাকে অনেক মহব্বত করে, এই জন্য আপনাকে দাওয়াত দিয়েছে, আপনাকে একটু একবেলা খাওয়াবে। আমি বলেছি খবরদার, আমি কষ্ট পাবো না, এই কথাটা আরেকবার বলবেন না, কারণ আপনি যদি বলেন তার মানে বোঝা গেল আমার মনে হয় ভিতরে কোনো অহংকার আছে। বরং আমি তো সৌভাগ্যবান মনে করি যে এই বান্দা আমাকে মহব্বত করে, তার ঘরে একবেলা খাবারের জন্য আল্লাহ পাক আমাকে মেহমান হিসেবে আসার তৌফিক দিয়েছে। কে কাকে দাওয়াত দিয়ে আনতে পারে? তার আমার সৌভাগ্য হয়েছে যে তার মতো একজন খালিস ব্যক্তির, যার ঘরে একবেলা খাবার আজকে গিয়ে কালকে খাবার আছে কিনা সন্দেহ, সে যে আমাকে দাওয়াত দিয়েছে, এটা তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। এটা আমি নিজেকে আল্লাহর একজন গুনাহগার বান্দা হিসেবে আল্লাহর শুকরিয়া আদায় করি যে তার ঘরে আমাকে আল্লাহ মেহমান বানিয়ে এনেছে। কিন্তু যাদের ঘরে আছে পর্যাপ্ত, আপনি একটা মাদ্রাসার ছাত্র হিসাবে মনে করেন যে এসে এগুলো তো সব এতিম বাচ্চারা পড়ে, মিসকিনরা পড়ে, ওদেরকে দিয়ে দিই মেলামাইনের প্লেটে। আল্লাহ পাক বলছেন কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতীম, তোমরা এতিমকে সম্মান করো না। আল্লাহ এতিমকে খাবার দেওয়ার আগে এতিমকে সম্মান করার কথা বলেছেন। নবীজি ইরশাদ করেছেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘর হচ্ছে ওই ঘর যেই ঘরের মধ্যে একটা এতিম বসবাস করে এবং এতিমকে সম্মান করা হয়। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ঘর হচ্ছে ওই ঘর যেই ঘরের মধ্যে একটা এতিম বসবাস করে কিন্তু এতিমের সাথে জুলুম করা হয়। আজকে আমাদের পেপার পত্রিকার মধ্যে আমরা দেখি যে কাজের মেয়েদের সাথে ছেলেদের সাথে মানুষ কেমন আচরণ করে, তাদেরকে তো মানুষই মনে করে না। নিজের সন্তানকে ভালো ভালো খাবার খাওয়ায়, ভালো খাবার খাওয়ার অসুবিধা নেই, কিন্তু ঝুটাটা কেন এতিম বাচ্চার মুখে দিবেন?
আপনার বাচ্চাকে বেশি খাওয়ান, তাকে কম হলেও দেন, কিন্তু ঝুটাটা কেন দিবেন? ঝুটা তো মানুষ কুকুরকে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়। আপনি চিন্তা করেন ডাস্টবিনে না ফেলে তাকে দিয়ে দেই। আপনার মনের মধ্যে এই খেয়াল কেন আসে? আজকে আপনার সন্তান, আপনি আছেন, বাবা আছে, একদিন আপনার সন্তান এতিম হতে পারে কি পারে না? এই জন্য এতিমকে সম্মান করতে হবে। যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক নাম্বার, তুমি মিসকিনকে মহাব্বত করো এবং তাদের সাথে সময় কাটাও।